আজকের আন্তর্জাতিক মাতৃভাষা এবং শহীদ দিবস উপলক্ষে আয়োজিত উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উপস্থিত গোপালপুর উপজেলার সর্বস্তরের প্রশাসন এবং সমবেত শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘক্ষণ হয়েছে, আমি দু একটি কথা বলেই খুব সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য শেষ করব। আজকে যে মহান 21 ফেব্রুয়ারি, এই ইতিহাস আমরা ইতিমধ্যেই আমাদের অনেক আলোচক সুন্দরভাবে উপস্থাপন করেছেন। 1947 সালে ব্রিটিশ ভারত বিভক্তি হওয়ার পর পাকিস্তান এবং ভারতবর্ষ, আমরা যেটা লক্ষ্য করেছি যেই ব্রিটিশ বিরোধী সংগ্রামের যে স্পিরিট ছিল, উপনিবেশ থেকে এই ভারতবর্ষের মানুষকে মুক্ত করে স্বাধীনভাবে তার জীবন সৃষ্টি করা বা ভারতবর্ষকে সুন্দর একটি দেশে রূপান্তরিত করা, কিন্তু সেই সংগ্রামের সেই নেতৃত্বের মধ্যেই ভূত ছিল। কেউ হিন্দুদের নিয়ে হিন্দু রাষ্ট্র, মুসলমানরা মুসলমান রাষ্ট্র, ধর্মের ভিত্তিতে সেদিন ভারতবর্ষ বিভক্ত হয়েছিল। এবং আমাদের এই পূর্ব বাংলার অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান ছিল, তারা পাকিস্তানের পক্ষেই সাপোর্ট দিয়েছে, যে কারণে আমরা 2000 মাইল দূরের পশ্চিম পাকিস্তান এবং 2000 মাইল দূরের অবস্থান পূর্ব বাংলা একত্রে আমরা পাকিস্তান সৃষ্টি করেছিলাম। এই তত্ত্বটি আমার ব্যক্তিগত অভিমত ভুল ছিল এবং সেই ভুলের খেসারত হিসেবে পরবর্তীতে পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর এখানে শুধু ভাষার আন্দোলন নয়, ভাষা নয়, সমস্ত ক্ষেত্রে একটি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে বৈষম্য সৃষ্টি করে। 52 সালের ভাষা আন্দোলন যে সৃষ্টি হয়েছিল, যে একটি জাতিকে যদি তার করায়ত্ত আনতে হয় তার ভাষার উপর আঘাত আনতে হয়। পশ্চিম পাকিস্তান সেদিন চেয়েছিল পূর্ব পাকিস্তানের ভাষা হবে রাষ্ট্রভাষা হবে উর্দু।
সেই বাঙালি এবং পূর্ব বাংলার সেদিন দামাল ছাত্র সমাজ, দামাল ছেলেরা সেদিন প্রটেস্ট করেছিল যে রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকেও করতে হবে। তার ধারাবাহিকতায় 21শে ফেব্রুয়ারিতে সালাম বরকত শহীদ হয়েছেন, আরও অজানা অনেক শহীদ হয়েছেন যাদের রক্তের বিনিময়ে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আন্তর্জাতিকভাবে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে আজকে আমরা আমাদের এই ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে, আন্তর্জাতিক ভাষা হিসেবে অর্জন করতে পেরেছি। আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা আমাদের এই ভাষা রক্ষার জন্য সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, তাদের বিদেহী আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই যারা পরবর্তীতে এই ভাষা আন্দোলনের ধারাবাহিকতায় বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রাম করেছেন, স্বাধীনতা যুদ্ধে সংগ্রাম করে জীবন দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকে যারা সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে আত্মহুতি দিয়েছেন তাদের প্রতি। আজকে আমাদের একটি কথা না বললেই নয়, যারা বাংলা ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল, তারা কিন্তু পরবর্তীতে ৭১ সালেও মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এটা কিন্তু আমাদের ভুললে চলবে না। এবং আজকে আমাদের আরেকটি জিনিস খেয়াল করতে হবে, তারা এখনো সঠিকভাবে এই ভাষা দিবস বা ২১শে ফেব্রুয়ারি যে আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, এটাও তারা মানতে চায় না। আমরা খেয়াল করেছি, আমরা খেয়াল করি যে তারা এই শহীদদের প্রতি সম্মান দেখানোর জন্য যে পুষ্পার্পণ করা, সেটাও তারা করে না। এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। আজকে আমাদের যেটা প্রয়োজন, আমাদের বাংলাদেশের বাঙালি জাতি আজকে বিভিন্নভাবে কলুষিত হয়েছে। দীর্ঘ ১৭ বছর স্বৈরাচারী শাসক ছিল, তারা আমাদের দেশকে ধ্বংস করেছে, নৈতিকতাকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, আমাদের শিক্ষাকে ধ্বংস করেছে। শিক্ষার আজকে যদি আমরা দেখি, তাহলে আমাদের দীর্ঘ ৫৪ বছরের স্বাধীনতার পর আমাদের শিক্ষা যে জায়গায় থাকা উচিত, সে জায়গায় কিন্তু আমরা থাকতে পারি না। আজকে আমাদের প্রয়োজন সকলকে ঐক্যবদ্ধ করে এই জাতিটাকে, এই বাঙালি জাতিকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড় করানো। এখানে নৈতিকতা যেমন থাকতে হবে, এখানে দুর্নীতি মুক্ত থাকতে হবে, আমাদের শিক্ষা, চিকিৎসা, যত ধরনের মানুষের মৌলিক অধিকার আছে তা নিশ্চিত করতে হবে। তাহলে আমাদের শহীদের আত্মা শান্তি পাবে, আমাদের শহীদদের প্রতি সঠিকভাবে শ্রদ্ধা জানানো হবে। আমি এই কথা বলি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।